চলার পথে যদি কখনো কাউকে উৎসাহিত করতে না পারেন, অন্ততপক্ষে তার কাজকর্ম নিয়ে মন্দ সমালোচনা করবেন না। জীবনে সবাইকে দিয়ে সব কাজ হয় না। আপনার দ্বারা কোনো কাজ হয়নি বলে অন্য কাউকে দিয়ে যে সে কাজ হবে না, এমনটা কিন্তু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই তো ঘুম থেকে সকালে উঠেই ফ্রেশ হয়ে সকালে নাস্তা করছি, হালকা নাস্তা করছি। সকালে আর কি ভাত খাওয়া হয়নি, তো ওই জন্য আর কি সকালেই আমি কিছু আর কি রান্না করে নিতেছি, ওগুলোই আর কি খাবো। তো এখানে আমি আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, ওইটাকে আর কি ভর্তা বানিয়ে নিতেছি। এখানে সরষা তেল দিয়ে পেঁয়াজ আর হচ্ছে আমি কাঁচামরিচটা ভেজে নিচ্ছি, আর ওইটা দিয়ে ভর্তা বানাতেছি। আর এখানে আমি অনেক আর কি সরষের তেল অ্যাড করবো না, যেহেতু আমি পেঁয়াজটা আর কি সরষের তেল দিয়ে ভেজে নিছি। তো আমার প্রিয় আপুরা যারা এখন আমার ভিডিওটা দেখতেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। আমি যাদের আর কি ভিডিও দেখি, আমি চেষ্টা করি সবার ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করতে, বা আমি করি, আমি সবার ভিডিওতে লাইক দিয়ে শুরু করি। কিন্তু আমি দেখতেছি যে আপুরা হয়তো বা কমেন্ট করে আমাকে উৎসাহিত করে দিয়ে যায়, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা আমি অনেক উৎসাহিত হই, আর হয়ে কিন্তু আরেকটা ভিডিও বানাই। তো আপুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে শুরু করবেন। তাতে কি হয় যে আপনি ভিডিওটা দেখলেন লাইক দিয়ে, তো পরবর্তীতে ওই ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছাবে একটা লাইক দিলে। তো আপনারা চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে।
আর হয়তো বা শেষে লাইক দিতে চাইলেও হয়তো বা আপনারা ভুলে যান যে লাইক দিই আর কি দেওয়া, ভিডিও শেষের পরে দেখা যায় যে লাইক দিতে আর মনে থাকে না। তো আপুরা আপনাদের কাছে একটাই চাওয়া যে শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। জীবনে চলার পথে যদি কাউকে উৎসাহিত করতে না পারেন, তো কাউকে নিয়ে সমালোচনা বা তার কাজকর্ম নিয়ে সমালোচনা করা মনে হয় না ঠিক, কারণ এতে তার মন ভেঙে যায় বা সে কাজ করতে গিয়েও দ্বিধাবোধ হয়ে যায়। কারণ আপনার দিয়ে হয়নি বলে যে অন্য কাউকে দিয়ে হবে না এমনটা কিন্তু নয়। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকেই এমন একটা করে প্রতিভা দিয়ে দিছে যে হয়তোবা সে সময়ের সুযোগ বা সেটা সে প্রকাশ করতে পারে নাই, কিন্তু প্রত্যেকটি মানুষেরই একটা প্রতিভা বা গুণ আছে। তো ওইটা আপনি না পারলেও হয়তোবা সে পারতে পারে, কারণ প্রত্যেকটি মানুষেরই যেহেতু প্রতিভা আছে বা যে কোনো নির্দিষ্ট এই যে অনেকেরই দেখবেন অনেক প্রতিভা আছে, কিন্তু আবার যে অনেকের মনে করেন যে এর হয়তো বা কোনো প্রতিভা নেই বা এ কিছু করতে পারে না, এমনটা কিন্তু নয়। সে হয়তো বা সেই সুযোগটা পায়নি যে সুযোগটা আপনি পাইছেন, সেজন্য আপনার প্রতিভাটা আপনি দেখাতে পারলেও তার প্রতিভাটা কিন্তু সে দেখাতে পারেনি, কারণ সে কোনো সুযোগ সুবিধা পায়নি। এই যে দেখেন কত অনাথ, কত শিশু রাস্তাঘাটে কত থাকে, তাদের কিন্তু অনেক অনেক প্রতিভা আছে, কিন্তু তারা ওই যে হয়তো বা টাকা পয়সার বা যে কোনো কারণেই তাদের ওই প্রতিভাগুলো প্রকাশ করতে পারে না বা ওগুলো সকলের সামনে আসে না। হয়তো বা টাকা পয়সা থাকলে বা তাদের বাড়ি ঘরে থাকলে হয়তো বা ওই প্রতিভাগুলো একদিন ফুটে উঠত বা তার বাবা মা থাকলে। তো প্রত্যেকটি মানুষেরই প্রতিভা আছে, আর এটা আমাদেরকে সকলকেই মানতে হবে, বুঝতে হবে এবং তাদেরকে উৎসাহিত করতে হবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।